শপথ করছি যে
সর্বশক্তিমান আল্লাহ
সর্বশক্তিমান আল্লাহ
ও তার রাসূলের আনুগত্য করব,
ও তার রাসূলের আনুগত্য করব,
সদা সত্য কথা বলবো
সদা সত্য কথা বলবো
ও মানুষের সেবা করব,
ও মানুষের সেবা করব,
দেশের প্রতি অনুগত থাকব,
দেশের প্রতি অনুগত থাকব,
দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য
দেশের একতা ও সংহতি
সর্বদা সচেষ্ট থাকব
সর্বদা সচেষ্ট থাকব
এবং জাবাল-ই- নূর মডেল মাদ্রাসার
এবং জাবাল-ই- নূর মডেল মাদ্রাসার নিয়ম শৃঙ্খলা মেনে চলব।
নিয়ম শৃঙ্খলা মেনে চলব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন,
হে আল্লাহ, আমাকে শক্তি দিন,
আমি যেন একজন সত্যিকার মুসলমান হতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায়া আমার প্রাণে বাজাই বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik. In the shade of the Kaaba, we all come together from all the corners of the earth. We all want to prosper. But mercy, Allah, you have bestowed on your creation. Labbaik Allah, I present Allah. Labbaik Allah, I'm present Allah. Labbaik, labbaik, labbaik Allah. Labbaik, labbaik, labbaik Allah. Labbaik, labbaik, labbaik Allah. We parents to mothers, our problem to fathers, ignorance to brothers, and just to our sisters. Allah, please forgive us and enlighten our hearts. Allah, please forgive us and show us the straight path. Accept all our efforts and grant us our dua. O merciful Creator, you are our Rahman. We ask for your guidance and plead for your aid to unite our hearts and increase us in faith. Labbaik Allahumma labbaik, labbaik la sharika. Make our place of bliss of paradise. Let us be Muhammad on the day that we will run. Let us be Muhammad on the day that we will run. Let us be
ভিতর দিকে।
অনেক সুন্দর হয়েছে। আবার আবার, ঠিক আছে?
ছবি তুলি আয় মামা, ছবি তুলি বন্ধু।
দল 3 নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। সবাই কোমরে হাত দাও। হ্যাঁ,
ওই বেটা এমনি জুম আপ করিস না, ওই মারুফের সামনে থেকে করতে পারলে ভালো হইতো।
সবাই কোমরে হাত দাও।
মারুফ অফ কর, অফ কর বেটা।
আচ্ছা, দল 4 নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। বাঁশির তালে তালে ফুল ফুটানো, ঠিক আছে? প্রথম বাঁশিতে হাত কোথায় চলে যাবে? মাথায়, ঠিক আছে?
এরা একটু পিছনে ভালো হইতো,
প্রথমে ফুল বন্ধ হবে, বাঁশির তালে তালে ফুল ফুটবে, ঠিক আছে?
পিছনে নিয়ে ভালো হইতো স্যার, হয় না।
বাঁশির তালে তালে ফুল ফুটবে। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানেই। এই পিটিগুলো সবাই মনে রাখবা, আরো 3 দিন আমরা পিটিগুলো প্র্যাকটিস করবো, ঠিক আছে? আচ্ছা।